নাটকটা হচ্ছে পারিবারিক হত্যাকাণ্ডের ইতিহাসকে বলে। যুদ্ধে জেতার জন্য পিতা তার কন্যাকে উৎসর্গ করে দিচ্ছে, যে হত্যা করছে সে আসলে শেষ পর্যন্ত উন্মাদ হয়ে যাচ্ছে। আমাকে বলেছে যে আমরা গ্রিসে যাবো এটা নিয়ে। আমাদের যে গ্রিন রুমটা সেটা আসলে সেনাবাহিনীর দখলে। এটা রাষ্ট্রের শিল্পের জন্য হুমকি স্বরূপ। এটা প্রচণ্ড এক ধরনের হস্তক্ষেপ এবং এই হাতটা খুব জোরালো। দেখা যায় যে সকালবেলা এসব সিন তৈরি করেছে, আজকেও আমি তিনটা সিন তৈরি করেছি। আমরা যদি দেখি নাটকটা হচ্ছে পারিবারিক হত্যাকাণ্ডের ইতিহাসকে বলে এবং আমরা যদি দেখতে পাই ওই সময়টাতে ওই কি বলে আর্গস নগরীতে রাজা আগামেমনন তার যে তার তার যে হত্যাকাণ্ড দিয়ে শুরু হয়েছিল ওই ঘটনাটা, সেখানে আমরা দেখতে চাই পাই যে পিতা তার কন্যাকে উৎসর্গ করে দিচ্ছে, বলি দিয়ে দিচ্ছে যুদ্ধে জেতার জন্য। তারপর স্ত্রীকে দেখতে পাই তার হাজব্যান্ডকে হত্যা করছে এবং তারপরে দেখি যে তার নিজ মা তার নিজের ছেলেকে নির্বাসনে পাঠিয়ে দিচ্ছে, সেই নির্বাসিত ছেলে ফিরে এসে আবার পিতৃহত্যার প্রতিশোধ নিচ্ছে, মাকে হত্যা করে এবং তার পিতৃব্যকে হত্যা করে। তো এইটা যদি আমরা একটু বোঝার চেষ্টা করি তাহলে দেখব যে পুরো এখনকার যে বৈশ্বিক রাজনৈতিক যে প্রেক্ষাপট আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন একটা রাষ্ট্র আরেকটা রাষ্ট্র উপরে ইয়ে চালাচ্ছে, আন্তঃসংঘর্ষে লিপ্ত হচ্ছে এবং হত্যাকাণ্ড চালাচ্ছে। এই যে জেনোসাইড হচ্ছে, এইটা কিন্তু পৃথিবীতে সবসময় ঘটেছিল, সেই প্রথম থেকে ঘটেছিল, এখনও ঘটে চলেছে। কিন্তু আমরা এই নাটকটার মধ্যে দিয়ে যেটা দেখতে পাই যে সেখানে যে হত্যা করছে সে আসলে শেষ পর্যন্ত উন্মাদ হয়ে যাচ্ছে এবং সে তখন আর শান্তিতে থাকতে পারছে না, তার মধ্যে অনুশোচনা, তীব্র অনুশোচনা কাজ করছে। তো আমি যেটা মনে করি, আমার মনে হয়েছে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আসলে যারা আসলে এই হত্যাকাণ্ডগুলোর সাথে যুক্ত তারা আসলে নিজেরাই নিজেদের আসলে সেই একই ধরনের পরিণতির দিকে এগোচ্ছে বলে আমি মনে করি। আর শিল্প সবসময় ভিন্ন ভাষায় কথা বলে, ভিন্ন রূপে ধরা দেয় আমাদের কাছে। তাই আমার মনে হয়েছে যে কোনো কিছু বলবার জন্য এই শিল্প মাধ্যমটা, এই দৃশ্যকাব্যটা বেছে নেওয়াটা অনেক ভালো একটি মাধ্যম। এই কারণেই এই সময়কে উপস্থাপন করবার জন্য আমি নাটকটাকে বেছে নিয়েছি, এক। আর দ্বিতীয় হচ্ছে এর নাটকের একদম শেষে একটা বার্তা আছে বা কোরাসের মুখ থেকে আমরা আসলে প্রশ্ন উত্থাপিত হতে দেখি যে এই হত্যাকাণ্ডের শেষ কোথায়, এই যে প্রতিশোধ নেবার শেষটা কোথায়, কবে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হবে। তা আসলে সব মানুষ বা কোরাস যদি সাধারণ মানুষ হয়, সব মানুষের আসলে একটাই চাওয়া থাকে যে পৃথিবীতে কবে শান্তি প্রতিষ্ঠিত হবে। তো আমরা আসলে বলতে চাই শিল্পের মাধ্যমে আমরা আসলে সেটারই চর্চা করে থাকি। শিল্পের মানুষেরা এক একজন এক একভাবে কথা বলে থাকে, শান্তির প্রত্যাশা করতে পারে, কেউ মানববন্ধন করে, কেউ শান্তি চুক্তি করে, কেউ কাজ করে। তো আমরা আমাদের এই এই দৃশ্যকাব্যের মধ্যে আসলে সেই কথাটাই বলতে চেয়েছি, পৃথিবীতে হত্যাকাণ্ড নয়, কোনো প্রতিশোধ নয়, বরঞ্চ আমরা আসলে শান্তির দিকে ধাবিত হই, তাহলে পৃথিবী তার নিজের ছন্দে আবার ফিরে যেতে পারে বলে আমি মনে করি। আমরা তো অবশ্যই সেটাই চেষ্টা করি। আমরা একাডেমিক্যালি আমাদের এটা পাঠ্যের অংশ থাকে, একটা টেক্সট আমাদের পাঠ করতে হয়, তারপর সেটাকে নির্মাণ করতে হয়, প্রযোজনা করতে হয়। তো সেখানে আমরা শুধুমাত্র নাটক নির্মাণ করি না, আমরা এটার প্রত্যেকটা এর নাটকের যে সার বস্তুটা আছে, নির্যাসটা আছে, সেটাকে সামনে আনার চেষ্টা করি এবং নানানভাবে অর্থ খোঁজার চেষ্টা করি, অর্থ উৎপাদন করি। তো সেটা শুধুমাত্র বাংলাদেশের সবার সাথেই সহভাগ করে নেবার বিষয় নয়, বরঞ্চ এটি একটি নাটকের ভাষা যে কেউ মানুষ, যে কোনো মানুষ বুঝতে পারে, কারণ এটা দৃশ্যকাব্য, এটা ভিজুয়াল দিয়ে আসলে বোঝানো হয়, ভয়েস দিয়ে বোঝানো হয়, মিউজিক দিয়ে বোঝানো হয়। তো এই কারণে এটা আমরা সারা পৃথিবীব্যাপী করতে পারি, সেই সম্ভাবনা তো অবশ্যই আছে। আমরা যদি সুযোগ পাই অবশ্যই আমরা সেটা চেষ্টা করব। শুধুমাত্র সে বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে বাংলাদেশে সীমাবদ্ধ না থেকে এটা বিভিন্ন জেলায় যদি আমার সেই সুযোগ আসে অবশ্যই আমি সেখানে যাবো, দেশের বাইরে সুযোগ আসলে অবশ্যই যাবো। আমাকে বলেছি যে আমরা গ্রিসে যাবো, এটা নিয়ে আমি যেতে চাই, যদি সুযোগ পাই আমি অবশ্যই যাব। বাংলাদেশে শিল্পকলা একাডেমি নাট্যচর্চার একটা বড় কেন্দ্র, ঢাকার যে শিল্পকলা একাডেমি, বাংলাদেশ শিল্পকলা একাডেমি ঢাকা। কিন্তু এখন যেটা হয়েছে বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেখানে শিল্পকলা একাডেমিতে আমি যেমন স্টুডিও থিয়েটার হল ভাড়া নিয়েছি, কিন্তু এখানে আসলে আমাদের যে গ্রিন রুমটা সেটা আসলে সেনাবাহিনীর দখলে। আমরা যেই ছাদটা, চিলেকোঠার যে ছাদটা, সেটা সামনের আমি দেখছি যে ওদের ইউনিফর্মগুলো ঝুলছে, কাপড় ধুয়ে পরে ইউনিফর্ম ঝুলিয়ে দিচ্ছে, লুঙ্গি ঝুলিয়ে দিচ্ছে, মোজা ঝুলিয়ে দিচ্ছে, আমি সিরিয়াসলি বলছি। তো এই জিনিসগুলো এবং আস্তে আস্তে অনেকগুলো সাজোয়া যান ওখানে রয়েছে, সাজানো রয়েছে। তো শিল্পকলা একাডেমিতে কেন এই ধরনের একটা ক্যাম্প করতে হবে সেটা আমি জানি না। এটা আসলে কতটা, এটা রাষ্ট্রের, এটা রাষ্ট্রের শিল্পের জন্য হুমকি স্বরূপ বলে আমি মনে করি। এবং অনেক কারণেই কিন্তু অনেকভাবেই কিন্তু দর্শকের আসা যাওয়া থেকে শুরু করে নাটকের মঞ্চায়ন থেকে শুরু করে অনেক কিছু অনেক সীমিত হয়ে গেছে। তো এই সীমিত হয়েছে, এটা সংকুচিত হয়েছে, এটা আমাদের নাটকের জন্য অত্যন্ত বড় ধরনের একটা আঘাত বলে আমি মনে করি। ব্যক্তিগতভাবে আমি দর্শক হিসেবে মনে করি এবং নাট্যচর্চা করতে ভালোবাসি সেই দিক থেকে মনে করি, এবং আমি একাডেমিশিয়ান হিসেবে আমি এটা মনে করি। কারণ আমার একদমই আপনি যদি কেউ এই মহড়া কক্ষে, এক নম্বর মহড়া কক্ষের সামনে দিয়ে ঢোকে এবং স্টুডিও থিয়েটার হলের পিছনের লিফট দিয়ে ওঠে, তাহলে সে দেখতে পাবে সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত এই গ্রিন রুমটি সেনাবাহিনীর ইসে আছে এবং এটা প্রবেশ নিষেধ। তাহলে এই ধরনের একটি শিল্প যেখানে শুধু নাটক নয়, সেখানে চিত্র, এখানে চিত্র প্রদর্শনীর কেন্দ্র রয়েছে, এখানে সঙ্গীত নিয়ে কাজ করা হয়, নৃত্য নিয়ে কাজ করা হয়, চলচ্চিত্র বিভাগ রয়েছে, এই যে এতগুলো বিভাগ রয়েছে আর্টের, এই বিভাগগুলো কিন্তু সংকুচিত হয়ে পড়ছে। তো আমি বুঝতে পারছি না কেন সব কিছু বাদ দিয়ে, অন্য সমস্ত কেন্দ্র বাদ দিয়ে কেন এখানেই তাদের ঘাঁটিটা স্থাপন করতে হলো। এটা প্রচণ্ড এক ধরনের হস্তক্ষেপ এবং এই হাতটা খুব জোরালো, এই ধরনের হাত আমরা নাটকের উপরে চাই না, একদমই চাই না। শিক্ষার্থীরা এই পুরো কাজটা আসলে শিক্ষার্থীরাই করেছে, অভিনয় থেকে শুরু করে তাদের সেট সেট নির্মাণ থেকে শুরু করে ব্রোশিয়ার নির্মাণ থেকে শুরু করে মিউজিকের আবহসঙ্গীতের পরিকল্পনা থেকে শুরু করে লাইট ডিজাইন থেকে শুরু করে সব কিছু তারা শিক্ষানবিশ হিসেবে আসলে আমাদের নাটকের সাথে যুক্ত হয়েছে। কস্টিউম ডিজাইন থেকে শুরু করে এটা কিন্তু শিক্ষার্থীরাই করেছে। শুধু আমি নির্দেশক হিসেবে শুধুমাত্র আমি আমার চাওয়াটা ওদেরকে বলেছি, ওরা বাকিটা করে নিয়েছে। ইভেন কিছু কিছু সিন ছিল, কয়েকজনের সিন ছিল যেটা ওরা নিজেরাই তৈরি করেছে এবং ইনস্ট্যান্ট আমি প্রতিদিন দেখা যায় যে সকালবেলা এসব সিন তৈরি করেছে, আজকেও আমি তিনটা সিন তৈরি করেছি যেটা একদম মেজর সিন ছিল। তো এরকম করেই এগিয়ে যাচ্ছে আর কি নাটকটা।